এখানে তেমন একটি পর্যটক আসে না, কারণ এখানে পর্যটক আসার কোনো রাস্তা নেই, যার কারণে এই জায়গাটি অবহেলায় পড়ে রয়েছে। এখানে সুন্দর করে যদি ট্যুরিস্ট আসার রাস্তা করা হতো, তারপর এই এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসতো। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের জৈন্তা উপজেলার রাংপানি পাহাড়ের পাশেই। এটি হচ্ছে ভারত, আমার পিছনে ভারতের মেঘালয় রাজ্য, আর এই হচ্ছে রাংপানির ঝর্ণা। এই যে এই দিক দিয়ে মূলত ঝর্ণা ভারত থেকে এই দিকে প্রবেশ করেছে, আর এই রাংপানির পাথরই এই নদীটির দিকে বয়ে যাচ্ছে। আর এই হচ্ছে পাহাড়, পুরো পাহাড়। এই যে দেখুন, খুবই চমৎকার পাহাড়ি দৃশ্য, আর কি সুন্দর বড় বড় পাথর। এই পাথরগুলো মূলত বড় বড় পাথর, যে বাংলাদেশের অন্য কোনো জায়গায় হয়তো পাবেন না বেশি একটা। জাফলংয়ে বলে ভোলাগঞ্জে এগুলাতে ছোটো ছোটো পাথর, আর এখানে খুবই বড় বড় বোল্ডার পাথর। এই যে দেখুন, এখানে মূলত পাথর কোয়ারি, তবে তেমন একটা পাথর উত্তোলন হয় না। আর এখানে ভারতের লোকজন, এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, ভারতের লোকজন এখানে গোসল করতেছে। এই যে, আর বর্তমানে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ভারতের সীমান্ত। আমরা ঢুকে পড়েছি এই দিক দিয়ে, এখানে কোনো নিরাপত্তা রক্ষী নেই, তার কারণে আমরা ঢুকে পড়ছি, কোনো ধরনের কোনো সমস্যা নেই আজকে। আর এখানে বাংলাদেশি ট্যুরিস্টরা দেখুন গোসল করতেছে। এটি হচ্ছে পুরোপুরি ভারতের সীমান্ত, আর ওই দিকটা হলো আমাদের বাংলাদেশের সীমান্ত, আর এই যে এই সাইডটা হচ্ছে বাংলাদেশের সীমান্ত। আর এই যে পুরো রাংপানির দৃশ্য দেখুন আপনারা, এটি হচ্ছে সিলেটের একটি ভাইরাল স্পট, ভাইরাল স্পট বলতে পারেন। এখানে তেমন একটি পর্যটক আসে না, কারণ এখানে পর্যটক আসার কোনো রাস্তা নেই, যার কারণে এই জায়গাটি অবহেলায় পড়ে রয়েছে। এখানে সুন্দর করে যদি ট্যুরিস্ট আসার রাস্তা করা হতো, তারপর এই এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসতো। তারপরে অনেক মানুষ এখানে অনেক দূর দূরান্ত থেকে আসতেছে, বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশে এরা এসেছে, চিটাগাং থেকে অনেক দূর দূরান্ত থেকে হাজার হাজার লোক আসতেছে। বিশেষ করে শুক্র শনিবার এই দিনটিতে ছুটির দিন, তাই মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে আসতেছে। আর যেহেতু অনেকেই জানে না এই জায়গা সম্বন্ধে, আজকে এই প্রথমবার আমি আসলাম এইখানে, আমার কাছে অনেক ভালোই লাগতেছে। আর এই যে পাহাড়ি জল, পানির ঢেউ। তো আশা করি আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই একটি লাইক করে আমার সাথে থাকবেন, আর শেয়ার কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এখান থেকে বিদায় নিলাম আজকে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।
ভাই
পানি তো আমি দিব না, ফোন দিলা আমি যা।